আবার লাইভে চলে আসবেন। কেটে গেল আগে, নেটের অনেক প্রবলেম ছিল তাই। যদি আগে লাইভে আসে থাকেন, I am sorry, আগে নেটের অনেক প্রবলেম করছিল, তাই লাইভটা কেটে গেল। অ্যাকচুয়ালি আমি যে জায়গায় থাকি, এই জায়গায় নেটে অনেক প্রবলেম, আর এমবি দিয়ে তো ওয়াইফাই নাই এই জায়গায়। ধন্যবাদ আসার জন্য, আবার বিরক্ত করলাম, অনেক অনেক ধন্যবাদ। আর যেই আমার লাইভে আসবেন, আমার ভিডিওতে বা যে কোনো জায়গায় যে চ্যানেল আছে, যে আইডি আছে, একবার কমেন্ট করে যাবেন। আপনার কমেন্ট ধরে আমি সাপোর্ট করব। আমি কথা দিলাম, আপনার কমেন্ট ধরে আপনাকে সাপোর্ট করব। যে বা যে জায়গাতে আসতেছেন, ইন্ডিয়া, বাংলাদেশ, যে জায়গাতে আসতেছেন, আপনারা কমেন্ট করবেন, কমেন্ট ধরে আমি সাপোর্ট করব। ওকে, ওকে, দিদিভাই আসার জন্য ধন্যবাদ। আয়েশা আপু আসেন, আমি জানি আপনি অনলাইন আছেন। আয়েশা আপু আবারও চলে আসেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাই আসার জন্য। সবাই কমেন্ট করেন, সবাই লাইক করেন, সবাই কমেন্ট করেন, সবাই লাইক করেন। ধন্যবাদ। আয়েশা আপু আসলে কমেন্ট করবেন, আয়েশা আপু আসলে কমেন্ট করবেন। ইন্ডিয়া থেকে আমার বড় আপু যদি আসেন, কমেন্ট করবেন। I am sorry আগে লাইভটা কেটে যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমার এই জায়গায় নেটের অনেক প্রবলেম।
আয়েশা আপু আসলে কমেন্ট করবেন। বেড়াতে যাইব। আয়েশা আপু বাংলা কি বুঝেন? একজন ভাই লাইক করেছে, ধন্যবাদ। আজকে আড্ডা হবে, পুরা রাত ভরে আড্ডা হবে। না, আয়েশা আপু আসে নাই। আয়েশা আপু, আপনি লাইনে আছেন, আসেন। आप लोग कैसे आदमी है? সবাই লাইক করেন, লাইক করেন। क्यों ऐसे बैठा बैठ सकता हो? लाइक कर देना यार। মোহাম্মদ ইনতা। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, প্লিজ একটা লাইক কমেন্ট করেন আর লাইক করেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন? জানি না কে কোথা থেকে দেখতেছেন, একটু বললে ভালো হবে। This for you. Ayesha আপু আসে নাই না? আয়েশা, 15 জন আসছেন, 15 জনে 15টা লাইক করলে তো চলে যায়। আমার একজন বন্ধু গান শোনাবে বাংলায়, আর যে বাংলায় বুঝো না, আমি হিন্দিতে বলবো। ওকে, শুরু।
একতারাতে মন বাইন্ধা, দোতারাতে সুর তুইলা, ঘর সংসার করবো আমি কেমন করিয়া। একতারাতে মন বাইন্ধা, দোতারাতে সুর তুইলা, ঘর সংসার করবো আমি কেমন করিয়া। আমার জীবন বৈরাগী জীবন, বৈরাগী মানে না শাসন বারণ, বৈরাগী, বৈরাগী, বৈরাগী আমার মন।
এই
বৈরাগী, বৈরাগী, বৈরাগী আমার মন।
কত জনে ঘরে দেখো আসমান ছুয়া বাড়ি, বছরে লাল নীল হলুদ রং বিরঙের গাড়ি। কত জনে ঘরে দেখো আসমান ছুয়া বাড়ি, কেউ বা চড়ে লাল নীল হলুদ রং বিরঙের গাড়ি। তাতে আমার দুঃখ নাই, কোনো দুঃখ নাই। আমার
हम लोग बांग्ला से गाना सुनाता है, ठीक है? जे बांग्ला से ना मालूम आता है, थोड़ा बताओ।
বাউল এক তারায়, তারাতে মন বাইন্দা, তারাতে সুর তুইলা, ঘর সংসার করব আমি কেমন করিয়া। বৈরাগীদের সংসার হয় না বলে গুণীজনে, আমার সংসার হবে বলো কোন সখীর সনে। বৈরাগীদের সংসার হয় না বলে গুণীজনে, আমার সংসার হবে বলো কোন সখীর সনে। আমি এক ভবপুরী ভবের মেলায়, হে পথে পথে ঘুরিয়া তারায় গান গাই। আমার জীবন বৈরাগী জীবন, বৈরাগী মানে না শাসন বারণ, বৈরাগী, বৈরাগী, বৈরাগী আমার মন। এই বৈরাগী, বৈরাগী, বৈরাগী আমার মন।
वो बांग्ला से क्या बोलता है? बांग्ला से बोलता है, वो रास्ता का आदमी होता है। रास्ता में वो सन्यासी होता है ना, हाँ, वो सन्यासी का जीवन वो गाना से बोलता है। हम लोग, मैं हिंदी से बोल देगा, कैसे कैसे बोला है, कौन सा कौन सा तरीका से बोला है, पता है जो आदमी का पता नहीं आता है, मालूम नहीं आता है, मैं बोल दूँ, मुश्किल नहीं है। मैं हिंदी थोड़ा थोड़ा आता है, ज़्यादा नहीं है। मैं तो बांग्लादेश का आदमी है ना, हिंदी ज़्यादा नहीं आता है, थोड़ा थोड़ा आता है। आप कौन सा गाना सुनता है वो बात बताओ। हम लोग आज पूरा रात गाना गाएगा, मुश्किल नहीं है। हम लोग का ड्यूटी है सुबह 4 बजे, मुश्किल नहीं है, 4 बजे खाना का पीना का इंतजार हो जाएगा। कौन सा गाना सुनता है यार? ओ, हमारा भाई का दूध खराब हो गया। आपका इंडिया से थोड़ा दूध भेज दो यार। সানা হয়ে গেছে। 11 आदमी यार, क्यों?
ইন্ডিয়া না, ইন্ডিয়া।
সানা হয়ে গেছে ভাইয়া। সানা হয়ে গেছে।
ইস, বার করছে কেন? বার করছে কে?
গানটা যে এরা বুঝছে।
বুঝছে, হ্যাঁ? না বুঝলে তো কমেন্ট করলো না, কি गाना गाता है यार, वो कौन सा गाना है?
কমেন্ট করছে।
কমেন্ট করে না, শুনছে দেখে তো, বুঝছে দেখে তো গান কমেন্ট করে না, বাজে কমেন্ট করে না।
ওই যে লাইভ দিকে এটা শোনা দেখা যায় না। এটা তো দেখা যায় না লাইভে।
না, ইউটিউবে দেখা তাহলে কমেন্ট করে চলবে।
ইউটিউবে দেখা যায় না।
ना। ओ मेरा भाई बोलता है, आप लोग क्यों नहीं आता है कैमरा का सामने? मैं बोला, वो आदमी नहीं आ सकता है, मैं आ सकता है। क्यों? हम लोग का तो कमेंट से बात करता है। 10 बंदा यार, 10 बंदा, 10 बंदा 10 लाइक कर दो ना यार, क्यों ऐसे बैठा है यार? आ गाना सुनते हैं तो बताओ, हम लोग का गाना गाएगा, मुश्किल नहीं है। अच्छा वाला, अच्छा वाला गाना गाएगा, हिंदी से गाना गाएगा। वो बहुत बड़ा सिंगर है, हम लोग का बांग्लादेश में बहुत बड़ा सिंगर है।
Love you, love you.
वो कैमरा का सामने नहीं आ सकता है। क्यों? वो बंदा कैमरा का अंदर रहता है, हर टाइम कैमरा का अंदर रहता है। बोला, हम लोग कैमरा का सामने नहीं लेके जाओ। क्यों? हमारा प्रॉब्लम है, थोड़ा प्रॉब्लम है, इसलिए कैमरा का पीछे है हम लोग। तुम लोग बोलेगा तो मुश्किल नहीं है, कैमरा का सामने लेके आएगा, जरूर कैमरा का सामने एक दिन लेके आएगा, एक दिन वो आदमी का लेके आएगा, मुश्किल नहीं है। क्या प्रॉब्लम हो गई यार? या अली दत्त माली।
যে মাছ না বলছে, শুনে নিছে, আরো 15 দিন।
সেখানে জাল দেয়।
জাল দেয় নিচে? উপরে আছে?
উপরে, উপরতে নিয়ে আয়, ডেক্সি নিয়ে আয়।
সাইদু মামা, সাইদু মামা, সাইদু মামার তো ব্যাগ আছে, ছোট।
नेट का प्रॉब्लम यार, क्यों?
আচ্ছা, আমি নিয়ে
তোমারে
পাইলাম না।
র্যাঙ্কিং ওই এক।
একে আছে।
একে আছে।
আরে বাবা রে, র‍্যাঙ্কিং একে আছে।
লাইভের মধ্যে আছে র‍্যাঙ্কিং এক।
গান আর চলবো না।
তুমি ধরো না দেখি। আমরা গেট লাগাইলাও। ভাই, এই ভাই।
গেট লাগাইলাম, ঘুমামু। তাড়াতাড়ি আয়।
তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই।
আমি যে তোমার। ও শুকনো জীবন কাদা করে কুমার বানা। ভাই, আপনারা তো লাইক করেন নাই, কমেন্ট করেন নাই। সুলাত কি? সুলাত কি? আরে আগুন লাগাইব। দুঃখ দিয়া সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়া যাও। দুঃখ দিয়া সুখ যদি পাও রে বন্ধু। কি আছে? একটা র্যাপ গান দাও। একটা র্যাপ গান শুনেন।
র্যাপ।
ঢাকা শহরের র্যাপ।
এই। চাচা, ঢাকা কত দূর? এই তো সদরঘাট, সামনে নবাবপুর। এই তো সদরঘাট, সামনে নবাবপুর। এই আজব শহর, এই ঢাকা শহর। শুনেছি বাতাসে উড়ে নাকি টাকা। একদম বাজে কথা, ধুলোবালি চারিদিকে, এটা কেমন হলো কাকা? এই কাকা টাকা থাকবো না ঢাকা ঢাকা শহরে, ছেড়ে দে মাকে দেবাচ্ছি আমি কার কে আমার ও কাকা, এই ও কাকা, এই সূর্যটা ডুবে গেছে, আমি আর থাকবো না ঢাকার শহর কাকা, ঢাকার শহরের মানুষ খুবই খারাপ কাকা। আমি এখন চলে যাব দেশের বাড়ি কাকা। চাচা, ঢাকা কত দূর? এই তো সদরঘাট, সামনে নবাবপুর।
এই তো সদরঘাট, সামনে নবাবপুর।
এই পল্টন প্রেস ক্লাব মিটিল মিচিং, আর বোমা বাজে ধুমধাম, দেয়ালেতে লেখা থাকে কেউ কেউ জানে কিছু, কেউ কেউ মানে কিছু, গল্লিতে এসে হুস করে বলে, এই লাংছিলানের পূজা আছে বাইর কর। এই ও কাকা, এই ও কাকা, এই সূর্যটা ডুবে গেছে, আমি আর থাকবো না ঢাকার শহর কাকা, ঢাকা শহরের মানুষ খুবই খারাপ কাকা, আমি এখন চলে যাব দেশের বাড়ি কাকা। চাচা।
Thank you, thank you, thank you. Hi, hi. আপনি আসার জন্য ধন্যবাদ।
এই তো সদরঘাট নবাবপুর।
হ্যাঁ, ভাইয়া, আসার জন্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আয়শা আপু আসে নাই। I miss you Ayesha আপু, ইন্ডিয়ার সে। সবাই একটা একটা লাইক করেন না ভাইয়া, একটা একটা লাইক করেন।
কষ্টের একটা গান গাই, বলো।
এখন একটা বিরহের একটা গান শুনবেন। हम लोग का देहतत्व একটা गान होता है, बहुत कष्ट आदमी का होता है ना, आदमी का कष्ट होता है, वो गाना सुनाता है आज। ओके जी, आ गाओ। ओके।
ঘর ভরা দুঃখ আমার অন্তর ভরা সুখ, দুঃখ আমায় যতই কাঁদায় স্বপ্ন দেখায় তোমার মুখ। প্রেম ভরা প্রেমিক আমার, চলছি পথ সবার ভিড়ে, কোথায় যে তুমি? প্রেম ভরা প্রেমিক আমি, চলছি পথ একা একা, কোথায় যে তুমি? ঘর ভরা দুঃখ আমার অন্তর ভরা সুখ, দুঃখ আমায় যতই কাঁদায় স্বপ্ন দেখায় তোমার মুখ। প্রেম ভরা প্রেমিক আমার, চলছি পথ সবার ভিড়ে, কোথায় যে তুমি? প্রেম ভরা প্রেমিক আমি, চলছি পথ একা একা, কোথায় যে তুমি? মন ভরা মনের খবর মনেতে গোপন, হয়নি বলা হচ্ছে না করে এখন না তখন। মন ভরা মনের খবর মনেতে গোপন, হয়নি বলা হচ্ছে না করে এখন না তখন। প্রেম ভরা প্রেমিক আমার, চলছি পথ সবার ভিড়ে, কোথায় যে তুমি? প্রেম ভরা প্রেমিক আমি, চলছি পথ একা একা, কোথায় যে তুমি? ঘর ভরা দুঃখ আমার অন্তর ভরা সুখ, দুঃখ আমায় যতই কাঁদায় স্বপ্ন দেখায় তোমার মুখ। প্রেম ভরা প্রেমিক আমার, চলছি পথ সবার ভিড়ে, কোথায় যে তুমি? প্রেম ভরা প্রেমিক আমি, চলছি পথ একা একা, কোথায় যে তুমি?
কেউ তো কমেন্টও করে নাই, thank you দেয় নাই। একজন ভাই হাই দিয়েছে, নাইস। দুঃখ দিয়া সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা ব্যথা দিয়া যা।
কেউ দিল না। গান তাহলে ভালো লাগে না।
মানে এরা তো বাজে কমেন্ট করতে আসছিল, বাজে কমেন্ট তো হয় নাই। বাজে কমেন্ট করলে তো বললাম না, আমরা গান ভালো লাগে না। এত কোনো কমেন্ট করে নাই কেন? কি হয়েছে? পাঁচটা ফেসবুকে লাইভে আসলাম, অতক্ষণ মজা লাগছিল।
ফেসবুক লাইভে যাও।
গিয়েছিলাম, মজা লাগছে অতক্ষণ। ফেসবুক লাইভে অত মজা লাগছে।
কি কয়?
ফেসবুক লাইভে অত মজা লাগছে তো, অনেক মজা লাগছে। পোলাপান তো খালি গান গায় ইয়ে ইয়ে।
যাও যাও।
যাইবাম।
হ্যাঁ।
আপনারা ইউটিউবে ভালোবাসা দিলেন না। গুড বাই, আবার দেখা হবে কাল। আপনারা যারা যারা আসছেন সবাই ভিডিওতে গিয়া কমেন্ট করে আসবেন। আপনারা কমেন্ট ধরে যারা আইডি আছে আইডিতে আমি ফলো দিয়ে আসবো। যারা যারা ইউটিউব চ্যানেল আছে চ্যানেল গিয়ে আমি সাবস্ক্রাইব করে আসবো। পেজ আমি গিয়া ফেসবুক পেজ ফলো দিয়ে আসবো। যারা যেখান থেকে দেখতেছেন সবার যে যে চ্যানেল আছে বা যে যে আইডি আছে, যে যেটা আছে সবাই দিয়ে আসবেন, ইনশাল্লাহ দিয়ে দিব। আমি চলে যাব, আপনারা কোন কমেন্ট করেন নাই, লাইক করেন নাই, কিছুই করেন নাই, আমি চলে যাব লাইভ থেকে। আর 10 মিনিট দেখব, যে যে কমেন্ট করবেন আমি লাইভে থাকবো, না লাইভ থেকে বেরিয়ে আসবো। हम लोग इतना परेशान होता है, आप एक कमेंट नहीं करते हैं, क्यों भाई ऐसे क्यों करते हैं हम हमारा साथ?
নেটটা আমার কত কষ্ট হয়েছে। 3 দিন অর্ডার দিয়া দুদিন 3 দিনের দিন আমার।
আমি তো ফ্রিজে যাই ধরি না।
এটা জুয়েল ভাই।
কালকে মনে হচ্ছে নাকি?
যাও আয়ো ফেসবুকে যাই দিত না দিব।
आयशा आपू किधर है? आयशा आपू तुम किधर है?
বাড়িতে নিলাম না।
आ जाओ आयशा आपू, स्टार नहीं आ जाओ।
যন্ত্রণা এই পথ চলা বিরহ স্মৃতি তোমাকে ঘিরে তুমি জানো না, লিখতে পারি না কোনো গান আজ তুমি ছাড়া, ভাবতে পারি না কোনো কিছু আর তুমি ছাড়া, কি যে যন্ত্রণা।
আপনারা কমেন্ট না করলে আপনার নাম নিয়ে কিভাবে ভিডিও করব ভাই, বলেন তো? আপনারা তো বসে থাকেন, আপনারা মাইন্ডও লাগতে পারে, আয়েশা আপু, আয়েশা আপু বলে, আমাদের নাম নেয় না। আপনারা তো আমি চিনতেছি না, আপনারা কমেন্ট করলে তো আপনারা চিনতে পারি, আপনার আইডির নাম কি এটা জানতে পারি। একজন ভাই হাই লেখছে, আর কিছু লেখে নাই, তো বুঝি না ভাই। আপনারা তো কমেন্ট করতে পারেন, সবাই একটা একটা কমেন্ট করতে পারেন। কমেন্ট করলে পর তো আপনার নাম ধরে ধরে বা আপনার নাম নিয়ে নিয়ে আমরা ভিডিও বানাইতে পারি। এমনি তো 9 জন, 10 জন, 18 জন, 19 জন মানুষ আসতেছেন, যাইতেছেন। আপনারা একটু কমেন্ট করলে তো ভালো হয়। সুখের হাসি নির্বাসিসে যায় না তারে হেলা। हम लोग गरीब बंदा यार, इधर बैठा है। ওকে, আসি, আবারও দেখা হবে কোনো এক লাইভে।